এই বছর দু হাজার চব্বিশ সালে durga puja কবে, mohaloya বা কবে পড়েছে এইবার, অষ্টমী তিথি ও সন্ধিক্ষণ কখন লাগছে, যারা বাড়িতে ma durga-র ঘট স্থাপন করে তারাই বা এই বছর কবে ঘট স্থাপন করবে। বাঙালির শ্রেষ্ঠ পূজা durga puja শুরু হয়ে যায় mohaloya থেকে। এই দিন পিতৃপক্ষের অবসান ঘটে দেবীপক্ষের সূচনা হয়। এই বছর দু হাজার চব্বিশ সালে mohaloya পড়েছে দোসরা অক্টোবর আশ্বিন মাসের পনেরো তারিখ বুধবার। durga pujar প্রথম দিন পঞ্চমী। এই বছর পঞ্চমী পড়ছে আটই অক্টোবর বা একুশে আশ্বিন মঙ্গলবার। এই দিন পঞ্চমী তিথি সকাল সাতটা নয় পর্যন্ত থাকছে এবং সন্ধ্যাকালে শ্রী শ্রী দুর্গা দেবীর বোধন। durga pujar ষষ্ঠী পড়ছে নয় অক্টোবর বুধবার। এই দিন সকাল সাতটা বত্রিশ পর্যন্ত ষষ্ঠী তিথি থাকছে। এর মধ্যেই সকাল সাতটা বত্রিশের মধ্যে শ্রী শ্রী শারদীয়া durga pujar ষষ্ঠ আদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা অনুষ্ঠিত হবে। দু হাজার চব্বিশ সালে সপ্তমী তিথি থাকছে দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ সকাল সাতটা পঁচিশ মিনিটের মধ্যে durga pujar নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমী আদি পূজা সম্পন্ন করতে হবে। দেবীর আগমন দোলায় তার ফল মরক। রাত্রি এগারোটা এক থেকে শুরু করে এগারোটা উনপঞ্চাশের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর অর্ধরাত্রি বিহিত পূজা সম্পন্ন করতে হবে। এই বছর মহাঅষ্টমী পড়ছে এগারোই অক্টোবর শুক্রবার, অর্থাৎ চব্বিশে আশ্বিন। এই দিন মহাঅষ্টমী থাকছে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই দিন সন্ধি পূজা অনুষ্ঠিত হবে সকাল ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত এবং ছটা আটচল্লিশ মিনিটে বলিদান তিথি আরম্ভ হবে। নবমী তিথি আসলে পূজার শেষ সময় উপস্থিত হয়। এই বছর মহানবমী ও মহাদশমী একদিনেই পড়ছে, অর্থাৎ বারোই অক্টোবর শনিবার। এই দিন মহানবমী আছে সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং এরপরে দশমী তিথি পড়ে যাচ্ছে, থাকছে পরের দিন ভোর চারটে চোদ্দ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই বছর মহানবমী ও মহাদশমী একদিনেই পড়ছে। বিজয়া দশমীর পূজা শেষ করে দেবীর বিসর্জন ও অপরাজিতা পূজা করতে হয়। এই বছর durga pujar সম্পূর্ণ সময়সূচি ও নির্ঘণ্ট আপনাদের কাছে উপস্থিত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় ma durga লিখে নিজের মতামত জানাতে ভুলবেন না।